আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. আবারও আরেকটি ল্যাপটপের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ল্যাপটপের ভিডিওটি অন্যরকম একটা ল্যাপটপের ভিডিও হবে, কারণ এরকম ল্যাপটপের ভিডিও আমরা সচরাচর আনি না, এইবারই প্রথম হবে। Microsoft Surface Laptop Go এবং এটা বক্স সহকারে অরিজিনাল ম্যানুয়াল বুক সহকারে থাকবে এই ল্যাপটপটি। অরিজিনাল ম্যানুয়াল বুক, তারপর অরিজিনাল চার্জার এবং অরিজিনাল পাওয়ার কেবল সহকারে থাকবে এবং অবশ্যই তো একটা অরিজিনাল বক্স সহকারে থাকবে। এটার যে একটা পলি থাকে সেটাও কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে এবং বক্সটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল বক্স। এখন আমাদের এর আগে যে Microsoft Surface Laptop গোগুলো এসেছিলো সেগুলো কিন্তু বক্স সহকারে আসেনি। এবার কিন্তু আমরা একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়েছি। এবারে যে ল্যাপটপটি এসেছে জি প্রসেসরের ল্যাপটপ এবং মাত্র 1 কেজির মতো ওয়েট হবে এই ল্যাপটপটা, ছোটো ডিসপ্লের। যারা চাচ্ছেন যে অফিসিয়াল কাজ করার জন্য এবং যারা স্টুডেন্ট আছেন এবং অন্যান্য কাজের জন্য এবং হেভি প্রসেসরের একটা ল্যাপটপ চাচ্ছেন, যারা ট্রাভেল করতে চান তাদের জন্য কিন্তু ল্যাপটপটি বেস্ট হবে। তো আজকে আমি এই ল্যাপটপটা নিয়ে ওভারঅল কথা বলার চেষ্টা করবো। এটার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, এটার বডি কন্ডিশন, ওপেন বক্স হিসেবে এই ল্যাপটপটি কেমন আপনাদের পারফরমেন্স দিবে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, battery আপনাকে 7 থেকে 9 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবেন নর্মাল ইউজে। তো সব কিছু নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলুন আমরা এটার বডি কন্ডিশন দিয়ে শুরু করি। যেহেতু ইউজড এবং আমরা বলতেছি ওপেন বক্স কন্ডিশন ল্যাপটপ, এটা কিন্তু সব থেকে ফ্রেশ হওয়ার কথা। তো আমি প্রথমে এটার বডি কন্ডিশন দিয়ে আপনাদের শুরু করব। দেখতে পাচ্ছেন বডি কন্ডিশন একদম নতুনের মতো, দেখলে বোঝাই যাচ্ছে না যে এটা ইউজ করা। যেহেতু ওপেন বক্স এবং বক্সের ম্যানুয়াল থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল, ল্যাপটপটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনার পার্টটা কিন্তু চমৎকার, এখনও অনেক সুন্দর আছে। আপনি 99% পর্যন্ত ফ্রেশ ধরতে পারেন ল্যাপটপটার ওভারঅল বডি কন্ডিশন। তো এরপরে আমি যদি ল্যাপটপটার ডিসপ্লে এবং সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। এখানে আপনারা এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, অবশ্যই টাচ স্ক্রিন ডিসপ্লে। সিপিইউ আছে এখানে দেখতে পাচ্ছেন i5-এর 10 জেনারেশন, i5-এর 1035G1 প্রসেসরের ল্যাপটপ। এটা কিন্তু জি প্রসেসরের ল্যাপটপ, 1.00 গিগাহার্টজ স্পিড এবং বেস স্পিড এখানে দেখতে পাচ্ছেন 1.19 গিগাহার্টজ। এটার মধ্যে কোর আছে 4টা, লজিক্যাল প্রসেসর মানে থ্রেড আছে 8টা এবং 8 MB cash এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদমই নতুনের মতো প্রসেসর আছে এবং কোনো ধরনের হিটিং ইস্যু নাই। এটা কিন্তু আপনার শপে আসলে এটা টেস্ট করে দিব আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন 8 জিবি র্যাম, 3733 বাস স্পিডের র্যাম আছে এখানে। সর্বোচ্চ বাস স্পিড এটা i5-এর 10 জেনারেশন। স্বাভাবিক যে ল্যাপটপগুলো থাকে ওগুলোতে কিন্তু 2667 বাস স্পিড থাকে র্যামের সর্বোচ্চ, বাট এটা কিন্তু 3733 বাস স্পিডের র্যাম। অন্য অন্য 12 জিবির মতো কাজ করবে, এইচপি অথবা ডেলের 12 থেকে 16 জিবির মতো এই র্যামটা কাজ করবে, যদিও 8 জিবি র্যাম আছে এই ল্যাপটপটার সাথে। এবং এখানে আপনি দেখতে পারেন NVMe SSD থাকবে।
এখানে দেওয়া আছে NVMe SSD 256 GB, wifi থাকবে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে থাকবে 4 GB Intel UHD graphics থাকবে এই ল্যাপটপটার সাথে। আমি যদি এটার ব্যাটারি হেলথ একটু কথা বলি, এটা ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 90%, 90% ব্যাটারি পেয়ে যাবেন। এটা অনায়াসে আপনাকে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত যে কোনোভাবে ইউজ করলে এটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে। এবং microsoft দাবি করে যে 7 থেকে 9 ঘন্টা নর্মাল ইউজে এই ল্যাপটপগুলো চলবে, নর্মাল ইউজে চলবে। তো আমরা মোটামুটি 7 থেকে 9 ঘন্টা না, 6 থেকে 7 ঘন্টা এরকম একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু অল্প দিন ইউজ হয়েছে এবং একটু ব্যাটারি হয়েছে। এরপরে যদি এটার এসএসডি হেলথ দেখাই আপনাদের, এটার এসএসডি হেলথ হিসেবে পেয়ে যাবেন 83% এবং 100% পারফরমেন্স। এখানে দেখতে পাচ্ছেন 83% হেলথ এবং পারফরমেন্স 100%, একটু পারফরমেন্স কমেনি। এবং এটার ডিসপ্লেটা কিন্তু একটু স্পেশাল টাইপের ডিসপ্লে, যারা চাচ্ছেন যে একটু নিখুঁত এবং একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে। এটা আপনার 12.5 ইঞ্চি পিক্সেল সেন্সের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এই ল্যাপটপটার সাথে ডিসপ্লের উপরের পার্টে আপনারা ক্যামেরার সাথে যে আমাদের কথা বলার যে সিস্টেমগুলো থাকে, মাইক্রোফোনের সিস্টেম এখানে কিন্তু পেয়ে যাবেন। এবং ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, অন্য অন্য ল্যাপটপগুলোর থেকে এইচপি, ডেল, লেনোভো যাই বলেন না কেন থেকে কিন্তু microsoft সারফেসের ক্যামেরা, ডিসপ্লে এবং বডিটা সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই ভালো থাকে। তো এটার ডিসপ্লে আমি একটু দেখাই, ডিসপ্লে রেজুলেশনটা আপনাদের একটু দেখিয়ে দেই। ডিসপ্লে সেটিং এখানে দেখতে পাচ্ছেন 1536 ইন্টু 1020 রেকমেন্ডেড আপনার ডিসপ্লে রেজুলেশন পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আপনার 3:2 রেশিও অনুপাতে ডিসপ্লে, 3:2 হওয়ার কারণে ল্যাপটপটার ডিসপ্লে দেখতে কিন্তু সামনে থেকে অনেকটাই ভালো লাগে। এবং যারা বিভিন্ন ধরনের কাজ করেন, প্রজেক্টের কাজ করেন অথবা অফিসিয়াল অথবা স্টুডেন্ট আছেন যারা বই পড়েন তাদের জন্য কিন্তু বেস্ট ডিসপ্লে এই ল্যাপটপটা। এবং যেহেতু অনেক শার্প, দেখতে অনেক ক্রিস্টাল এবং ক্লিয়ার লাগে ল্যাপটপটার ডিসপ্লে। এবং এরপরে যদি আমি আপনাদের কিবোর্ড সেকশন চলে আসি, কিবোর্ডে একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন এবং কিবোর্ডের মধ্যে এখানে পাওয়ার বাটন এবং পাওয়ার বাটনের মধ্যে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ইনক্লুড করা আছে। এবং এখানে একটা আপনারা সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন, ট্র্যাক প্যাড। এবং ল্যাপটপটা অনেকটাই হ্যান্ডি ল্যাপটপ, যেহেতু 1.1 KG laptop, light weight laptop. এবং এটা কিন্তু আমরা যখন ল্যাপটপগুলো আনি সেক্ষেত্রে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো একটু বেস্ট বডি কন্ডিশন দেখে আনার চেষ্টা করি। এখানে যদি আমি আমার আঙ্গুলটা দিয়ে দেখে দেই, দেখতে পাচ্ছেন কেমন লাইট ওয়েট, একদম আমার আঙ্গুলের থেকেও চিকন এই ল্যাপটপটা। এরপরে এখানে আপনারা একটা microsoft এর লোগো পেয়ে যাবেন এবং ওভারঅল কন্ডিশন আপনারা তো দেখতেই পেলেন। তো এরপরে আমি এই ল্যাপটপটার সাইড বডি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সাইড বডিতে আপনারা কি কি পেয়ে যাবেন, এখানে আপনারা একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এটার সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, অবশ্যই অরিজিনাল চার্জার। এবং এখানে একটা ইউএসবি, একটা টাইপ সি এবং এখানে আপনারা হেডফোনের যে জ্যাকটা সেটা পেয়ে যাবেন। ল্যাপটপ যত আপডেট হবে এবং আপডেট Surface মাইক্রো ম্যাকের যে ল্যাপটপগুলো বলেন, সবগুলো ল্যাপটপেই কিন্তু ফ্যাসিলিটিসগুলো কমে যায় এবং টাইপ সি থাকে। টাইপ সি থেকে আপনারা অন্য অন্য কনভার্টার ব্যবহার করে যাবতীয় সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এগুলো নিতে পারেন। এবং এই ল্যাপটপটার সাথে আমাদের অরিজিনাল বক্স এবং চার্জার এগুলোর সাথে সাথে কিন্তু power cable, original charger original পাবেনই। এবং তারপরেও আমাদের যে রেগুলার গিফট আইটেমগুলো সেগুলো কিন্তু এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। এটার সাথে থাকবে একটা পাওয়ার কেবল থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং এটার সাথে একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে। এগুলো আমাদের রেগুলার গিফট আইটেম, এটার সাথে অবশ্যই এটা পেয়ে যাবেন। এটার সাথে অবশ্যই বক্স থাকবে। এবং এটা আপনারা যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা আমাদের 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ আমরা আপনাদের জেলা সদরে পাঠিয়ে দিব। ওখান থেকে দেখে শুনে বুঝে যদি আপনার ল্যাপটপ ভালো লাগে আপনি ভালো টাকা দিয়ে ল্যাপটপ উঠিয়ে নিতে পারবেন। আর যদি পছন্দ না হয় আপনি ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন তারা আমাদের অবশ্যই গোলচত্বর থেকে সামান্য মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, 253 নম্বর পিলারের সামনেই সেন্ট্রাল প্লাজা এবং 14 নম্বর সব Dhaka Technology. এখানে আমাদের এই ল্যাপটপটা যদি আপনারা হোয়াটসঅ্যাপ এবং অন্যান্যভাবে দেখতে চান অথবা আরও ইনফরমেশন জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই সেই তথ্যগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো যারা চাচ্ছেন Microsoft Surface Laptop Go নেওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর আগে আমাদের যে প্রাইসটা ছিল 42,000 টাকা Microsoft Surface Laptop Go, আমরা ওই প্রাইসই রাখতেছি মাত্র 42,000 টাকা হলে ওপেন বক্স কন্ডিশন, একদম ম্যানুয়াল বুক সহকারে, original charger, original power cable সহকারে একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো Microsoft Surface Laptop Go 10 generation price থাকবে মাত্র 42,000 টাকা। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.